যে বিষয়টা নিয়ে আমরা আজকে আপনাদের সাথে কথা বলবো, এটা খুব কমন একটা ডিসঅর্ডার আমাদের দেশের জন্য। বাচ্চাদের পায়ে একটা সমস্যা যেটা জন্মানোর পর পরে দেখা যায়। বাংলায় এটাকে আমরা বলি মুগুর পা, আমাদের medical ভাষায় এটাকে বলে C T E V, congenital talipes equinovarus deformity. But বেশিরভাগ সাধারণ জনসাধারণ এটাকে মুগুর পা নামেই পরিচিত। এটা একটা জন্মানোর সময় পরপরই দেখা যায় এরকম একটা ত্রুটি। বাচ্চার বাবা মা থেকে শুরু করে অ্যাটেন্ডিং ডক্টর সবাই চোখে এটা সাথে সাথেই দেখা যায় যে পাটা ঠিক স্বাভাবিক না, পাটা বেশ খানিকটা বাঁকা, এবং এই বাঁকার প্যাটার্নটাও কিন্তু একদম একদম নির্দিষ্ট। প্রতিটা বাচ্চা যারই কপালে দুর্ভাগ্যটা হবে তাদের সবার পা কিন্তু মোটামুটিভাবে একই রকমভাবে বাঁকানো থাকে। আমি যদি আপনাদেরকে একটা ছবি দেখাই তাহলে আপনারা এটাকে ভালো মতো বুঝতে পারবেন। যেমন এই ছবিটাতে আপনারা দেখতেই পাচ্ছেন এই পায়ের পাতা দুটো পুরোপুরি ভিতরের দিকে মুখ করে আছে। অনেক সময় মনে হতে পারে এরকম পা তো বাচ্চার পাড়া নিজেরাও রাখে, কথা সত্যি, নিজেরাও রাখে, কিন্তু সেই বাচ্চারা এই পাগুলাকে আবার যখন তখন বাইরের দিকেও নেয়। কিন্তু আমরা যে রোগটার ব্যাপারে আজকে আপনাদের সাথে কথা বলবো তাতে এই বাচ্চার পা দুটো সবসময় এরকম ভিতরের দিকেই রয়ে যায়, এদেরকে বাইরে নেওয়াই যায় না। নিতে গেলে বাচ্চাটা ব্যথা পায়, কান্নাকাটি করে, বাবা মাও জোর করতে পারে না, এবং আলটিমেটলি দেখা যায় যে জিনিসটা পারসিস্ট করতে থাকে। তখনই এই বাচ্চাটা চিকিৎসা করার জন্য আমাদের কাছে বাচ্চার বাবা মারা নিয়ে আসে। এই আনতে আনতে অনেকটা দেরি হয়ে যায়, আনবো কি আনবো না, নিজের থেকে ঠিক হয় কি না, দেখি আর কয়েকটা দিন, তাতে প্রাথমিক এই মূল্যবান বেশ কিছুটা সময় আমাদের চলে যায়। আমাদের আজকের মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে একটু ব্যাপারটা সম্বন্ধে জানানো, যাতে আপনারা শুরুতেই বুঝতে পারেন যে কি সমস্যাটা আপনার বাচ্চা পার আসলে হলো, এবং যাতে এটা চিকিৎসার জন্য একজন নিকটস্থ চিকিৎসকের কাছে আপনি যেতে পারেন। হতে পারে এটা একটা স্বাভাবিক পা, কিন্তু সেটা আপনি একজন চিকিৎসকের কাছে যেয়ে তারপরে নিশ্চিত করবেন যে এটা একটা স্বাভাবিক পা, হয়তো বাচ্চাটা কোনো কারণে ভিতরের দিকে বাঁকা করে রেখেছে। এই বাঁকার রোগটা খুব একটা আনকমন না, দেখা যায় যে প্রতি দশ হাজার বাচ্চার মধ্যে প্রায় পনেরো বিশ জন বাচ্চার কপালেই এরকমটা হয়। এটা কোনো পানিবাহিত রোগ বা আপনার কোনো মশা দিয়ে কামড় দিয়ে হয়েছে বা বাবা মার কোনো বদভ্যাসের কারণে হয়েছে, ব্যাপারটা কিন্তু সেরকম না। এটা ধরে নিতে পারেন এমন কিছু সমস্যার কারণে হয় যে সমস্যাগুলা সম্বন্ধে বেশিরভাগ লোকজনই যখন এই সমস্যাটা চলতে থাকে তখন এটা সম্বন্ধে জানে না, এবং জানলেও আসলে তেমন কোনো কিছু করার নাই। কি কি কারণে এই রোগগুলা হতে পারে? মূলত এটাকে আমরা বলি প্যাকেজিং প্রবলেম। বাচ্চা যদি কোনো কারণে মায়ের পেটের ভিতরে জায়গা কম পায়, তাহলে বাচ্চাকে দীর্ঘ সময় হাত পাগুলোকে গুটিয়ে রাখতে হয় এবং এই গুটিয়ে রাখতে রাখতে একসময় গুটিয়ে রাখারটাকেই সে তার পায়ের স্বাভাবিক অভ্যেস হিসেবে ধরে নেয়। যে কারণে বাচ্চাটা যখন পরবর্তীতে মায়ের পেট থেকে বের হয়ে আসে তখনও ওই মায়ের পেটের ভিতরে হাত গুটিয়ে রাখার যে অভ্যেসটা, এটা থেকে সে বের করতে পারে না। এই পাগুলোকে সে যেরকম গুটিয়ে রেখেছিল সেই পাগুলো এরকম ভাঁজ করা অবস্থাতেই রয়ে যায় এবং তখনই এই রোগটা ধরা পড়ে। তাহলে আমরা এখন আলোচনা করব বাচ্চার এই সমস্যাটা আসলে কেন হয়। এটাকে আমরা বলি প্যাকেজিং প্রবলেম। মায়ের পেটের ভিতরে যদি বাচ্চা কোনো কারণে জায়গা কম পায় তাহলেই এই প্রবলেমটা হতে পারে। স্বাভাবিক কতগুলো কারণ, বাচ্চার বাবা স্বাভাবিক দৈর্ঘ্যের কিন্তু মা কোনো কারণে একটু অস্বাভাবিক খাটো, তাহলে তাদের বাচ্চাটা মায়ের সাপেক্ষে তুলনামূলকভাবে বড় তৈরি হওয়ার হয় এবং এই বড় যখন তৈরি হয় স্বাভাবিকভাবে খাটো মায়ের বা পেটের ভিতরে সে ততটা জায়গা পায় না, ফলে বাচ্চাটা তখন হাত পা গুটিয়ে রাখতে বাধ্য হয়। আবার দেখা গেল না, বাচ্চার বাবা মার দৈর্ঘ্য স্বাভাবিক কিন্তু কোনো কারণে বাচ্চা মায়ের পেটের টুইন বেবি, দুটো বাচ্চা একসঙ্গে বড় হচ্ছে, ফলে তাদের প্রত্যেকের জন্য জায়গা কমে যায়, আবারও সে পা গুটিয়ে রাখতে বাধ্য হয়। এমনও হতে পারে যে পানিটা বাচ্চার মায়ের পেটটাকে ফুলিয়ে রাখে সে পায়ের পানির পরিমাণটা কমে যেতে পারে, যেটাকে আমরা medical টার্মে বলি অলিগোহাইড্রামনিওস। সেক্ষেত্রেও এক্ষেত্রে কিন্তু বাচ্চার বাবা এবং মার দৈর্ঘ্য স্বাভাবিক, বাচ্চা পেটের ভিতরে একজনই আছে, তার আয়তনও স্বাভাবিক, কিন্তু দেখা যায় যে পানির পরিমাণ কম থাকার কারণে পেটটা ফুলতে না পারার কারণে সে জায়গা কম পায়। এমনও হতে পারে বাচ্চা মায়ের পেটের ভিতরে আগে থেকে কোনো একটা ছোট টিউমার ছিল, যে টিউমারটা তার জরায়ুর অনেকখানি জায়গা আগে থেকে দখল করে রেখেছিল, এরপর যখন বাচ্চা তার ভিতরে বড় হওয়া শুরু করে সে তখন জায়গা কম পায়। মূলত এই কতগুলো কমন কারণ যেগুলোর কারণে একটা বাচ্চাকে হাত পা গুটিয়ে রাখতে বাধ্য হয়। এবং আপনারা বুঝতেই পারতেছেন যে যখন এই সমস্যাটা ধরা পড়ে মায়ের পেটের ভিতরে বাচ্চা তখন অলরেডি বড় হওয়া শুরু করেছে, তখন কিন্তু এটাকে আর কিছু করণীয় থাকে না। আমরা তখন অপেক্ষা করি বাচ্চাটা বড় হয়, একসময় বাচ্চা মায়ের পেটের থেকে বের হয়ে আসে এবং তারপরে এই বাঁকা পাটাকে আমরা সোজা করা শুরু করি। কিভাবে এই বাচ্চার বাঁকা পাটাকে আমরা সোজা করার কাজটা করতে পারি? কে এটাকে আগে ধরতে পারে? সাধারণত মাই সবার আগে ধরে, কারণ সেই বাচ্চাটাকে পুরোপুরি ভালো মতো চেক করে দেখে সাধারণ লোকজনের পক্ষ থেকে যে সব ঠিকঠাক আছে কিনা। এছাড়া বাচ্চা দাদি, নানি, বাবা, ভাই, বোন সবাই দেখতে পারে এটা। তবে বাচ্চার অ্যাটেন্ডিং ডক্টরও কিন্তু এই জিনিসটা আরও ভালো মতো ধরতে পারেন। অ্যাটেন্ডিং ডক্টর বলতে বোঝাচ্ছি বাচ্চার মার যে গাইনোকোলজিস্ট যিনি আছেন উনি, অথবা বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরপরে যে শিশু বিশেষজ্ঞ ডক্টর ওনাকে দেখে তারা। কারণ এই রোগটা যখন প্রকট আকারে থাকে, যেটা আমি আপনাদেরকে ছবির মধ্যে দেখালাম যে এত খানিকটা বাঁকা হয়ে থাকবে, এইটা যে কারোরই চোখে পড়বে।
কিন্তু এই রোগটা অনেকটা মাইল্ড ফর্মেও থাকে, যে প্যাটার্নটা ওই রকম, কিন্তু অনেকটা সাধারণ চোখে ধরা পড়তে নাও পারে। কিন্তু সেক্ষেত্রে কিন্তু অ্যাটেন্ডিং গাইনোকোলজিস্ট অথবা অ্যাটেন্ডিং নিওনোলজিস্ট যারা বাচ্চাটাকে শুরুতে দেখবে, তারা কিন্তু অনেক ক্ষেত্রে এটাকে ধরতে পারে যে বাচ্চাটা পসিবলি এই মুগুর পা প্রবলেমটা আছে, তখন তারাই আমাদের কাছে পাঠিয়ে দেন। তারা যদি এগুলা সম্বন্ধে কোনো কিছু নাও বলে, বাচ্চার বাবা মাও যদি এরকম কোনো কারণে মনে করেন যে এরকম সন্দেহ আছে, তখনও আমাদের কাছে এরকম তারা নিয়ে আসতে পারে। এরকম প্রচুর হয়েছে যে আনার পর আমরা দেখে অনেককেই আশ্বস্ত করতে পেরেছি যে না, আপনারা যে ভয়টা পেয়ে আমাদের কাছে এসেছেন যে মুগুর পা, ব্যাপারটা কিন্তু আসলে এটা মুগুর পা না, এটা একটা স্বাভাবিক পা, এটাকে নির্দিষ্ট কিছু ব্যায়াম করলেও হয়ে যাবে, না করলে এটা নিজে থেকে ঠিক হয়ে যাবে। বাট এর মধ্যে একটা অনেক বড় অংশকে আমরা বলে দিই যে না, আপনারা যেটা সন্দেহ করে এসেছেন এটা আসলেই তাই, এটা একটা মুগুর পা এবং এটা একটা দীর্ঘমেয়াদী চিকিৎসার প্রয়োজন হবে। কিভাবে আমরা এই রোগটার চিকিৎসা করি? মনে রাখবেন, একটা বাচ্চা যেটা, যে বাচ্চাটা এইমাত্র ভূমিষ্ঠ হলো, যার বয়স মাত্র একদিন, তার হাত পা সবগুলা কিন্তু বেশ কোমল, নমনীয়। আমরা একে বিভিন্ন দিকে বাঁকাতে পারি। তাতে বাচ্চাটা আপাত দৃষ্টিতে মনে হয় যে ব্যথা পায়, কিছুটা হয়তো ব্যথাও পেতে পারে, কিন্তু সেটা সহ্যের মধ্যেই থাকে এবং এই সুবিধাটাকে আমরা ব্যবহার করি। বাচ্চার পা এই নমনীয় থাকার কারণে আমরা জন্মের শুরুর পরপরই প্রথম তিন সপ্তাহ বাচ্চার বাবা মাকে কতগুলো নির্দিষ্ট ব্যায়াম দেখিয়ে দিই, যে ব্যায়ামগুলোর মাধ্যমে তার যে পাটা বাঁকা ছিল সেটাকে সে ধাপে ধাপে আস্তে আস্তে যতটা পারা যায় সোজা করার চেষ্টা করে। আনুমানিক দুই থেকে তিন সপ্তাহ আমরা এই ব্যায়ামটার উপরে ভরসা করি। দুই থেকে তিন সপ্তাহ পর তারপর যারা যখন ওরা বাচ্চাটাকে আমার কাছে নিয়ে আসে, তখন আমি কতগুলো প্লাস্টারের মাধ্যমে এই বাঁকানো পাটাকে ধাপে ধাপে সোজা করার দিকে নিয়ে যাই। একবারে করা সম্ভব না, বাচ্চার পা থাকে অনেকটা বাঁকা, এটাকে একবারে করতে গেলে আরও অনেক রকম কমপ্লিকেশন ডেভেলপ করতে পারে। সেজন্য আমরা যেটা করি যে কতগুলা প্লাস্টারের মাধ্যমে ধাপে ধাপে এগুলোকে সোজা করি, যে এক একটা প্লাস্টারের বয়স প্রায় সাত দিন করে হয় এবং প্রতিটা প্লাস্টার এর মাধ্যমে এর যে জন্মগত ত্রুটি যেটা আছে এটাকে আমরা আস্তে আস্তে সোজা করার চেষ্টা করি। যেমন আপনারা যদি এই ছবিটার দিকে একটু খেয়াল করেন, এখানে দেখবেন আমি এক দুই তিন চার পাঁচ দিয়ে আমি দেখিয়ে দিয়েছি যে এক একটা প্লাস্টারের চেহারা আসলে কীরকম হবে। প্রথম প্লাস্টারটায় দেখেন পাটা এখনও ভেতরের দিকে আছে, বাট ডেফিনেটলি আমি আপনাকে প্রথম ছবিটাতে যেরকম দেখিয়েছি অতটা না। দ্বিতীয় প্লাস্টারে আমি এটাকে মোটামুটি সোজা এক লাইনে নিয়ে আসতে পেরেছি। তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম প্লাস্টারে ধাপে ধাপে এই পাটাকে আমি অতিরিক্ত পরিমাণে বাইরের দিকে বাঁকা করে নিয়ে গিয়েছি। এই বাইরের দিকে বাঁকা করে নিয়ে যাওয়াটার একটা কারণ হচ্ছে, যেহেতু আমি আগেই বলেছি বাচ্চাটার পাটা নমনীয়, আমি এই বিকৃত পাটাকে যখন বাইরের দিকে নিয়ে যাব, স্প্রিং যেরকম তার সবসময় আগের জায়গায় ফেরত চলে আসার চেষ্টা করে, বাচ্চার পাটাকে ছেড়ে দিলেও সেই সবসময় আবার আগের জায়গাটায় চলে আসার চেষ্টা করে। এই জন্য আমরা এই বাচ্চার পাটাকে অতিরিক্ত একটু বাইরের দিকে বাঁকা করে নিয়ে যাই আমাদের চিকিৎসা প্লাস্টারের মাধ্যমে, যাতে পরবর্তীতে স্প্রিং অ্যাকশনের মতো এটা যদি আবার আগের মতো বেঁকেও আসে তাহলেও যেন এটা সহনীয় পর্যায়ে এসে এটা থামতে পারে। আর দেখেন প্রতিটা পার আমরা যখন পা দিয়ে এটাকে প্লাস্টার দিয়ে দিয়ে সোজা করেছি, এই পাটা ছিল প্রথমে এরকম, এত খানিকটা ভেতরের দিকে বাঁকা, তাকে আমি প্লাস্টার দিয়ে মোটামুটি twenty to thirty percent correction করেছি। এরপর যখন আমি twenty to thirty percent correction করার পর এই প্লাস্টারটা যখন আমি খুলে দিই তখন তার পায়ের চেহারাটা হয় এরকম। দেখেন আগের প্রথমটা যতখানি বাঁকা ছিল এখন আর অতটা বাঁকা নাই, কিন্তু কারেকশন কিন্তু এখনও হয়নি। তারপর আমরা দিই দ্বিতীয় প্লাস্টারটা, যেটাকে আমরা অনেকটা সোজা করে নিয়ে আসি। এটা যখন খুলে দিই তখন তার পায়ের চেহারাটা হয় এরকম, অনেকটাই সোজা। তারপর আমি এটাকে পাটাকে আরেকটু এবার উল্টো দিকে, প্রথম যে প্লাস্টারটা দেখেন এই দিকে বাঁকানো ছিল, এখন আমি পাটাকে আস্তে আস্তে বাইরের দিকে বাঁকানো শুরু করি। এবং দেখেন আমার এই পরবর্তী এই প্লাস্টার খোলার পর যখন এই পাটা আসে তখন এটা আরেকটু বাইরের দিকে বাঁকা, আমি আরও খানিকটা বের করে দিই, আরও খানিকটা বাঁকা, এবং তারপর যখন আমি শেষ প্লাস্টারটা দিই এটাকে পুরোপুরি প্রায় সত্তর ডিগ্রি পর্যন্ত বাইরের দিকে আমরা বাঁকা করে দিই। এই এক একটা প্লাস্টারের বয়স সাত দিন করে থাকে এবং এই সাত দিন করে এই প্লাস্টারটা দিয়ে চার থেকে পাঁচটা প্লাস্টারের প্রয়োজন হয়। প্রথম দিকে আমরা যে তিন সপ্তাহ ব্যায়ামটা দিই তার উপকারিতা টের পাওয়া যায় আমরা যখন প্লাস্টারটা দেওয়া শুরু করি। তিন সপ্তাহ যদি ঠিকঠাক মতো বাবা মা বাচ্চা বাসা বাসায় বাচ্চাটাকে ব্যায়াম করাতে পারে তাহলে এই প্লাস্টার করার পদ্ধতিটা অনেকটাই সহজ হয়ে আসে। এমনকি অনেকে প্লাস্টার পাঁচটা পর্যন্ত লাগে না, দেখা যায় যে তিনটা বা চারটা দেওয়ার পরে হয়তো এটা কাজ হয়ে গেল। কিন্তু সেই প্রথম দিকের প্লাস্টারগুলো ব্যায়ামগুলো যদি ঠিকমতো না দেওয়া যায়, অথবা বাচ্চা বাবা মা যদি বাচ্চাটাকে দেরিতে আনতে বাধ্য হয় অথবা দেরিতে আনে কোনো কারণে, তখন এই পাটাকে সোজা করতে গেলে এই প্লাস্টারগুলা এত সহজে আর কাজ হয় না। পাঁচের জায়গায় তখন ছয়, সাত, আটটা পর্যন্ত প্লাস্টার লাগে, এমনকি কোনো একটা পর্যায়ে একটা অপারেশন পর্যন্ত করার প্রয়োজন হতে পারে। এবং যখনই প্লাস্টারটা আমরা দিয়ে দেই, অনেকেই কিন্তু মনে করেন যে বাচ্চা বোধহয় অনেক ব্যথা পাবে, বাচ্চা ভয়ে কান্নাকাটি করবে, বাচ্চাকে কোনো মতেই শান্তভাবে রাখা যাবে না। এই কথাটাও কিন্তু আসলে ঠিক না। বাচ্চা এখানে ব্যথা কিছুটা পায়, কিন্তু যতটা না ব্যথা পায় তার থেকে ভয়ে চিৎকার করে বেশি। একটা অপরিচিত জায়গায় তাকে নিয়ে আসা হয়েছে, পাটাকে বাঁকা করে অনেকজন লোক ধরে চেপে রাখছে, আপনি নিজেই বুঝতে পারেন বাচ্চা কাঁদবে না কেন, তার কান্নাকাটি করাটাই স্বাভাবিক। ফলে অনেকেই এটাকে মনে করে বাচ্চা হয়তো ব্যথার জন্যই পাচ্ছে, ব্যথা একদম যে পাবে না তা না, কিন্তু সেটা আসলে আমরা জানি সেটা সহনীয় পর্যায়ে থাকে। যেমন এই প্লাস্টারগুলো দেওয়ার পর যখন এই যেমন দেখুন এই বাচ্চাটার পায়ের ছবি, এই প্লাস্টারটা দেওয়ার পর আমরা যখন এই বাচ্চার ছবিটা তুলি তখন মনে হয় এক কি দুই মিনিট হয়েছে বাচ্চাটার আমরা প্লাস্টার করেছি, বাচ্চা কিন্তু তখন পুরোপুরি চুপ হয়ে গেছে, কারণ তখন তার চারপাশে আর কেউ নাই, কেউ তাকে চেপেও ধরতেছে না। বাচ্চার পাটা প্লাস্টার দিয়ে বাইরের দিকে বাঁকানো, কিন্তু সে কিন্তু আর কোনো রকম সমস্যা অনুভব করতেছে না। ফলে দেখেন কত সহজ সুন্দরভাবে সে আমাদেরকে তার ছবিটা পর্যন্ত তুলতে দিয়েছে, যেটা ইনডাইরেক্টলি আসলে বোঝায় যে বাচ্চার প্লাস্টার দেওয়ার প্রক্রিয়ার সময়ের যে পাঁচ সাত মিনিট হয়তো একটু ব্যথার কারণে বাচ্চা কান্নাকাটি করবে, কিন্তু এরপরে কিন্তু সে আর খুব একটা বেশি ডিসকমফোর্ট ফিল করে না। এই প্লাস্টারটা আমরা সাত দিন রাখি, বাচ্চার বাবা মাকে শিখিয়ে দিই কীভাবে বাচ্চার প্লাস্টারটাকে সাত দিন পর বাসায় নিজে খুলতে হবে, খুলে তারপর ওই দিন আমাদের কাছে তারা বাচ্চাটাকে আমাকে আবার নিয়ে আসে এবং আমরা তখন দ্বিতীয় প্লাস্টারটা দিই। এভাবে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এরকম ধাপে ধাপে এই প্লাস্টারগুলো করার মাধ্যমে আমরা এই বাচ্চার পাটাকে একসময় সোজা করে নিয়ে আসি। তো আমি যদি ধরি যে পাঁচটা প্লাস্টারেরই প্রয়োজন হবে, তাহলে পাঁচ সপ্তাহ, প্রথম তিন সপ্তাহ দিলাম ব্যায়াম, তাহলে আট সপ্তাহ, তাহলে রাফলি কিন্তু বাচ্চার বয়স এখন অলমোস্ট দু মাস, যদি বাচ্চাটা আমাদের কাছ থেকে প্রথম দিন থেকে চিকিৎসার জন্য আসে। এরপর প্লাস্টারের কাজ শেষ। এরপর আমরা ওকে কতগুলা ব্যবহার করার জন্য কতগুলা জুতা ব্যবহার করি, যেই জুতাগুলা ওর দুটো পাটাকে এরকম বাইরের দিকে ধরে রাখতে বাধ্য করে। এই জুতাটা আমরা প্রাথমিকভাবে রাখি দিনে প্রায় তেইশ ঘন্টা, প্রায় দু মাস। মাত্র দিনে একবার এক ঘন্টার জন্য আমরা এটা খুলতে দিই, যখন বাচ্চাটাকে গোসল করানো হয়, তেল মালিশ করা হয়, রোদে রাখা হয়, বাকি যা যা কাজ করার দরকার সবই করা হয়। বাকি পুরোটা সময় তেইশ ঘন্টায় জুতাটাই তার পায়ে থাকে। এই জুতা পায়ে থাকলে বাচ্চার অন্যান্য পরিচর্যা করতে আপনাদের কারোরই কখনোই কোনো রকম অসুবিধা হয় না, এমনকি বাচ্চার টিকা দিতেও কিন্তু কোনো সমস্যা নাই। বাচ্চা আট দশটা বাচ্চাকে নিয়ে যা যা করা হয় ওকেও সব কিছুই করা সম্ভব, শুধু পার্থক্য বাচ্চাটার পায়ে জুতাটা থাকবে। দু মাস এরকম তেইশ ঘন্টা রাখার পর এরপর আমরা জুতাটাকে ব্যবহার করতে বলি দিনে প্রায় ষোলো ঘন্টা। সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত বা পাঁচটা পর্যন্ত আমরা এটাকে খুলে রাখি, বাকি সময়টা জুতাটা থাকে। এবং নয় মাস বয়স হওয়া পর্যন্ত এই দিনে ষোলো ঘন্টা করে আমরা জুতাটাকে তাকে পরিয়ে রাখতে বলি। এরপর যখন এই নয় মাস চলে আসে, নয় মাস হচ্ছে একটা বাচ্চা স্বাভাবিক উঠে দাঁড়ানো এবং হাঁটা শুরু করার টাইম। ফলে ওই সময় এই জুতাটাকে আমরা নিয়ে যাই শুধুমাত্র রাত্রে ঘুমানোর সময়, বাকি সময়টা আমরা এই জুতাটাকে আর দেই না। কিন্তু ব্যায়াম যেটা জন্মের সময় থেকে আমরা তাকে দেখিয়ে দিয়েছি বাচ্চা বাবাকে বাবা মাকে কীভাবে করতে হবে, এই ব্যায়ামটা কিন্তু এই জুতা খুলে রাখা চলাকালীন সময় কন্টিনিউয়াসলি নিয়ম মাফিক চলতে থাকে যতদিন না পর্যন্ত বাচ্চাটা স্কুলে যাচ্ছে, যেটা আমরা রাফলি ধরে নিতে পারি চার বছর বয়স। এই দীর্ঘ সময় পর্যন্ত একটা বাচ্চাকে এই চিকিৎসা পদ্ধতির মাধ্যমে যদি ধরে রাখা যায়, তাহলে দেখা যায় যে এই বাচ্চাটা পাটা তখন পুরোপুরি স্বাভাবিক হয়ে যায় এবং এই বাচ্চাটা তখন আট দশটা বাচ্চার মতোই স্বাভাবিকভাবে হাঁটে। ছবি তুলে না রাখলে হয়তো কোনোদিন প্রমাণও করা যায় না যে এই বাচ্চাটা পা নাকি কোনো কালে বাঁকা ছিল। ফলে মুগুর পা কখনোই একটা অভিশাপ না, এটা একটা আর দশটা সাধারণ রোগের মতো একটা রোগ, যেই রোগটা পুরোপুরি সেরে ওঠা সম্ভব। পার্থক্য এক দুই দিনে হবে না, একটা দীর্ঘ সময় এই বাচ্চাটার পিছনে আপনাদেরকে সময় দিতে হবে। আমরাও দিব, আমরা আপনাদেরকে গাইড করব, বলে দিব কখন কিভাবে কি করতে হবে। কিন্তু আপনাদের বাবা মা যারা, তারাই কিন্তু এই বাচ্চাটার মূল চিকিৎসক, কারণ বাসাতে বেশিরভাগ সময় আপনাদের কাছে বাচ্চাটা থাকবে। আমাদের নির্দেশিত পথ অনুযায়ী এই ব্যায়ামগুলা নিয়মগুলা মেনে চলার মাধ্যমেই এই রোগ থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। এখানে কিন্তু ঔষধের তেমন কোনো ভূমিকা নাই। অপারেশন কখনোই সাধারণত লাগতে চায় না, যদি না বাচ্চাটা দেরি করে আসে, যদি না এই বাচ্চাটা প্লাস্টারের মাঝখানে জুতা পরার মাঝখানে কোনো গ্যাপ দেওয়া হয়, যদি না এই বাচ্চাটা গ্যাপ দেওয়ার পরও সাথে সাথে সমস্যাটা যে আবার হচ্ছে টের না পায় পাওয়ার কারণে অনেকটা গ্যাপ দিয়ে পরবর্তীতে ফেরত আসে। আমাদের রোগের হিস্ট্রিতে আমরা এরকমও দেখেছি আঠারো উনিশ বিশ বছর বয়সে তারা তখন আবার রুগীটাকে আমাদের কাছে নিয়ে আসে, এসে বলে যে ছোটোবেলায় এরকম প্লাস্টার দেওয়া হয়েছিল, এক বছর পর্যন্ত আমরা সব নিয়ম মেনে চলেছিলাম, বাচ্চার পা পুরোপুরি ভালো হয়ে গিয়েছিল, আমাকে ডাক্তার বলেছিলেন যে আরও অনেকদিন চিকিৎসা করতে হবে, কিন্তু পা ভালো হয়ে যাওয়ার কারণে আমরা আসলে চিকিৎসাটা কন্টিনিউ করিনি। এরপর ধাপে ধাপে আস্তে আস্তে কখন যে এই পাটা এরকম বেঁকে গেল আর ঠিক করা গেল না, আর চিকিৎসা কোথায় করব, করতে করতে কি করব না করব এরকম চিন্তাভাবনা করতে করতে এখন তো বয়স আঠারো বছর হয়ে গেছে, এখন তারা আমাদের কাছে নিয়ে আসে। তখন এই অপারেশনটা ছাড়া আর বাচ্চা পাটাকে আর সোজা করার কোনো বিকল্প রাস্তা থাকে না। যেই বাচ্চাটা একটা অপারেশন ছাড়া শুধুমাত্র কতগুলো নিয়ম, ব্যায়াম এবং জুতার মাধ্যমে পুরোপুরি ঠিক হয়ে যেতে পারত, বুঝতে না পারার কারণে এই বাচ্চাটা তখন একটা অপারেশনের মতো একটা জটিল প্রক্রিয়ার মধ্যে যেতে বাধ্য হয়। শুধু যে জটিল তা বলবো না, সফলতার হারও তার মধ্যে কিন্তু শতভাগ নিশ্চিত না। একটা বড় অংশই অপারেশন করার পরেও এই প্রবলেমটা রয়ে যায় কিছু মাত্রায়, যেটা হয়তো স্বাভাবিক জীবনযাপনের জন্য যথেষ্ট, কিন্তু স্বাভাবিকভাবে আট দশ জনের সামনে হাঁটাচলা করার জন্য খুব একটা ভালো মতো একটা ভালো পা তার মধ্যে আসলে তৈরি করা সম্ভব হয়ে ওঠে না। এরকম ভিতরের দিকে বাঁকানো পা দেখলেই জন্মানোর পরপরই আপনার নিকটস্থ চিকিৎসকের শরণাপন্ন হবেন। আপনি আপনার গাইনোকোলজিস্ট অথবা শিশু বিশেষজ্ঞের কাছে আগে যান, ওনারা দেখলে আপনাদেরকে এটাকে আরও নিশ্চিত করতে পারবে। নিশ্চিত করতে পারলে তখন একজন পেডিয়াট্রিক অর্থোপেডিক সার্জনের কাছে ওনারা পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিলে আমরা তখন আপনার বাচ্চাটাকে দেখে কনফার্ম করবো যে আসলে এটাই হলো কিনা, অন্য কোনো সমস্যা আছে কিনা, এবং তারপর কি কি করতে হবে ধাপে ধাপে আমরা আপনাদেরকে সেটা জানাবো। এবং একটা দীর্ঘমেয়াদী চিকিৎসা, প্রথম দিকে প্লাস্টার, পরের দিকে ব্যায়াম এবং জুতা, এবং তার পরবর্তীতে জুতা পরার পরিমাণ কমবে, ব্যায়ামের পরিমাণ বাড়বে। চার বছর পর্যন্ত একটা দীর্ঘমেয়াদী সময় পর্যন্ত যদি চিকিৎসাটা আমরা কন্টিনিউ করতে পারি, তাহলে দেখা যায় যে এই রোগ থেকে পুরোপুরি আমরা নিষ্কৃতি পেতে পারি এবং বাচ্চারা তখন আট দশটা বাচ্চার মতোই পুরোপুরি স্বাভাবিকভাবে হাঁটতে পারে। ধন্যবাদ সবাইকে।
বাবুটা হচ্ছে আমার বড় আপুর ছেলে। যখন হচ্ছে ও জন্ম নিছে তখনই আমরা ওর পা গুলো একেবারে বাঁকা ছিল, এরকম এরকম মুভে ছিল দুইটা পায়ে। তো ওর মাকে এটা শোনানো হয় নাই যে ওর মা অনেক প্যানিক হয়ে যাবে। তৃতীয় দিন যখন ওর মা এটা শুনতে পায়, যে দেখে যে ওর পায়ের বাবুর বাচ্চাগুলো একটু বাঁকা বেশি, তো অনেক কান্নাকাটি করে। দেন হচ্ছে এখানে একটা সিরিয়াল ডেকে দেয়। তারপর এখানে আসার ওই উনি আমাদেরকে এক্সারসাইজ করতে দিচ্ছে কিছুদিন। তারপর থেকে পনেরো দিন পর থেকে ওর জন্মের প্রথম প্লাস্টার করানো হয়। ডক্টর বলছে অনেক কান্নাকাটি করবে, কোনো প্রকার মানে ধৈর্য হারা হওয়া যাবে না। তো ডক্টরের কথা মতো প্লাস্টার করতে করলাম। করার পর মাশাআল্লাহ যখন প্রথম প্লাস্টারটা খুলে আলহামদুলিল্লাহ পাগুলো একবার সোজা হয়ে গেছে। তারপর দ্বিতীয় প্লাস্টার, তৃতীয় প্লাস্টার, এমন করে চতুর্থ প্লাস্টার পর্যন্ত যায় ওর। তারপর ডক্টর ওকে আবার এক্সারসাইজ দিছে, তারপর শু দিছে। দেন আমরা ডক্টর যেভাবে বলছে ওইভাবে করে যাচ্ছি, যে কোনো প্রকার অনেক শ্রম দেওয়া লাগছে ওর পিছনে। আসলে আমরা তেরো ঘন্টা ওর এক্সারসাইজ করাইতাম, দুই বোন না ঘুমায় থাকতাম। ডক্টর আবার এটা বলেছে যে আপনি যদি আমার কথা মতো চলতে পারেন, বাচ্চাকে ট্রিটমেন্ট দিতে পারেন, ওইভাবে কঠোর হইতে হবে। কঠোর হলে আপনাদের বাচ্চা মাশাআল্লাহ দুই বছরের ভিতরে সম্পূর্ণ পা ঠিক হয়ে যাবে।
সার্জারি তাহলে লাগবে না। আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চার ডক্টর যেভাবে যেভাবে বলেছে আমরা সেভাবেই করেছি, আমাদের কোনো সার্জারি লাগে নাই। এখন ও আলহামদুলিল্লাহ অনেক ভালো হাঁটতে পারে। এখন তো মাশাআল্লাহ দিল, ও যখন আট মাস তখন থেকে ও একটু একটু দাঁড়াইতে পারে, তারপর থেকে হাঁটতে পারে। ওর এখন বর্তমান বয়স হচ্ছে আপনার এক বছর এক মাস। মানে ওই যে প্লাস্টারটা জাস্ট পঁয়ত্রিশ দিন ছিল, ও জন্মের পনেরো দিন, ওই পঞ্চাশ দিনটাই হচ্ছে মেন জার্নিটা ছিল। তারপর হচ্ছে শুজ পরানোটা অনেক কষ্ট ছিল, কারণ চব্বিশ ঘন্টার ভিতরে তেইশ ঘন্টা শুজ পরানো থাকতে হইতো বাবুকে। আর স্যার বলছে যে ওনার চেক আপে থাকতে ছয় মাস পর পর আসে, জাস্ট ওকে পাটা দেখায় যায় যে ওর পায়ের শেপটা কি ঠিক আছে কিনা এখনো।